আমাদের শরীরে ফুসফুসের নিচে ডায়াফ্রাম নামে একটি পেশি রয়েছে, যেটি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে থাকে। কোনো কারণে ডায়াফ্রাম উত্তেজিত হয়ে গেলে সেটি অনিয়ন্ত্রিত এবং অস্বাভাবিকভাবে সংকুচিত ও প্রসারিত হতে পারে, যার ফলে ফুসফুসের ভেতরে হঠাৎ করে অধিক পরিমাণে বাতাস ঢুকে যেতে পারে। এর ফলে ফুসফুসের শ্বাসরন্ধ্র সাময়িকভাবে বন্ধ হয়ে যায় এবং শুরু হয় বিব্রতকর হেঁচকি। ডায়াফ্রাম বিভিন্ন কারণে উত্তেজিত হতে পারে, যেমন দ্রুত খাবার গ্রহণ করা, খাবারের সময় কথা বলা, চর্বি জাতীয় খাবার বেশি খেলে, লিভারের রোগ থাকলে, নিউমোনিয়া বা ফুসফুসের বিভিন্ন রোগ হলে, পেটের যে কোনো অপারেশনের পর অথবা স্ট্রোক বা ব্রেন টিউমার হলে, কিছু ওষুধ যেমন অ্যাসিডিটি কমানোর ওষুধ, ডায়াজিপাম গ্রুপের ওষুধ খেলে। যে কারণে উত্তেজিত হোক না কেন, তার পরিণতি একটানা হেঁচকি। সাধারণত হেঁচকি হঠাৎ শুরু হয়ে বেশ কিছুক্ষণ স্থায়ী হতে পারে, বড়জোর 5 থেকে 10 মিনিট। এতে চিন্তার কিছু নেই। তবে দীর্ঘস্থায়ী হিকাপ বা হেঁচকি বেশ কিছু রোগের ইঙ্গিত বহন করে। এর কারণ শ্বাসযন্ত্রের সমস্যা থেকে শুরু করে ব্রেন টিউমার পর্যন্ত হতে পারে। যদিও এটা বিরল, তবে অনেক ক্ষেত্রেই মাসব্যাপী হেঁচকির কারণে অনেক রোগীকে মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় দেখা গেছে। যদি হেঁচকি সমস্যা 3 ঘন্টার বেশি স্থায়ী হয়, হেঁচকির কারণে যদি আপনার খাওয়া কিংবা ঘুমানো কষ্টকর হয়, তবে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এর পাশাপাশি যদি পেটে ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট ও বমি হয় এবং এমন মনে হয় গলা বন্ধ হয়ে যাচ্ছে, তবে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণ হেঁচকি থামানোর জন্য ঘরোয়া চিকিৎসাই যথেষ্ট। দ্রুত এক গ্লাস পানি খেয়ে নিন। কেউ যদি আপনাকে ভয় দেখাতে পারে বা সারপ্রাইজ দিতে পারে, তাতেও কাজ হবে। জিহ্বা কামড়ে ধরুন, একটু লেবু কামড়ে ধরুন, পানি দিয়ে গার্গলিং বা গড়গড়া করুন, গ্লাসটাকে দূরে ধরে পানি খাওয়ার চেষ্টা করুন। জিহ্বার পেছনে আধা চামচ চিনি ঢেলে দিন। 2 মিনিট পর পর এভাবে তিনবার চিনি দিন। তবে একটানা 3 ঘন্টা ধরে হেঁচকি থামাতে ব্যর্থ হলে দেরি না করে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন।